सबसे यही अनुरोध किया गया है भाई, ये बहुत प्यार का त्योहार है। जैसे हिंदू होली खेलता है, अब जैसे मुस्लिम है उस दिन ईद मनाते हैं तो वो सिवैयां बांटते हैं, कुछ खाते हैं। तो मुस्लिमों से भी सबसे यही अनुरोध है भाई, अपना आप यदि उसे एक्सेप्ट नहीं कर सकते तो फिर आप वहां ना, उस जगह ना आए, क्योंकि साल में 52 जुम्मे होते हैं और होली का एक दिन है। जैसे पूरे साल ईद का इंतजार करते हैं तो हिंदू पक्ष भी होली का इंतजार करता है पूरे साल में। तो ये बहुत प्यार का त्योहार है, तो ध्यान शांति से ये निपटना चाहिए। और होली आप बाजार में जब जहां होली खेल रहे होंगे और आपके ऊपर रंग गिरता है, पूरे दिन होली रहती है, पास और शाम की नहीं है, क्योंकि कुछ लोग ऐसा है होली के समय में ड्रिंक करते हैं, भांग पीते हैं, तो वो अपने होशो हवास में नहीं रह पाते। अब वो अपना किसी पे रंग डाल दिया या किसी पे क्या, चाहे उन्हें वो इसे पता ही नहीं है हिंदू है मुस्लिम है, डाल दिया, दूसरा सोचा मुझे मुस्लिम डाल दिया। तो उस दिन आप पूरे दिन अपने घर में रहें, अपना बच्चों के साथ अपना घर में रहें, अपने बच्चों के साथ बाकी आप निकलना चाहें तो आपका दिल इतना बड़ा होना चाहिए, भाई डल जाए डल जाए, कोई बात नहीं है, आपको उसके साथ।
আমি jiban krishna। সামনে হোলি, আপনারা সাবধানে হোলি খেলবেন। এখন যে দেশের পরিস্থিতি তো খুবই খারাপ, কারণ আমাদের হিন্দু ধর্মের কোনো পর্ব এলেই কিছু না কিছু কন্ট্রোভার্সি অথবা দাঙ্গা হয়। তো সামনে হোলি, যেটা মনে করা হচ্ছে কিছু না কিছু সেদিনও হবেই। আমি নিজে মনে করি সেটা, যে কিছু না কিছু হবেই, কোথাও না কোথাও হবেই। তো উত্তরপ্রদেশের Sambhal, ওখানকার যে সিও Anuj choudhary আছে, তার একটা বক্তব্য রেখেছিলেন কিছুদিন আগে। সেই বক্তব্য ঘিরে তুমুল উত্তেজনা শুরু হয়েছে, কন্ট্রোভার্সি যাকে বলে। তো উনি বক্তব্য রেখেছিলেন যে যেহেতু হোলি এবং মুসলমানদের জুম্মা নামাজ একই দিনে পড়েছে, তো তিনি বক্তব্য রেখেছেন যে যেহেতু মুসলিমদের বছরে 52 বার আসে জুম্মা যে নামাজটা হয়, কিন্তু আমাদের হিন্দু ধর্মের হোলি বছরে একদিনে হয়। তো উনি বলেছিলেন যে তোমাদের যেহেতু 52 দিন হয়, তো সেদিন একটু লেটে, মানে একটু দেরিতে করো, নতুবা বাড়িতেই করো, নিজের বাড়িতেই করো, মসজিদে আসার দরকার নেই। কারণ রাস্তায় বের হলে হয়তো কেউ রং দিতেই পারে। আর যদি কেউ মনে করেন যে না আমি যাবই, তো কমসে কম যেন মনটা বড় হয়, যদি কেউ আমাদের হিন্দু ধর্মের কোনো লোক যদি রং দেয়, তো তাতে যেন তাতে কোনো মনে না হয়, মানে যাকে বলা হয় যে রাগ বা অন্য কিছু মনে না হয়। তো উনি বক্তব্য রেখেছিলেন।
তো এই বক্তব্য নিয়ে বিরোধী যে পার্টিগুলো আছে তারা একদম শোরগোল শুরু করে দিছে যে একজন অফিসার হয়ে এভাবে মানে কিভাবে বলতে পারে, বলাটা ঠিক হয়নি। তো এই সমস্ত বয়ান চলছে টিভির মধ্যে। কিন্তু আপনারা বলুন তো কি এমন খারাপ কথা বলছে? উনি বলেছেন হোলির দিন যদি বাড়ি থেকে বের হন তো কমসে কম যদি কেউ রং লাগায় তো সেটা যেন কিছু মনে না করেন, কারণ হোলির দিন সবাই হোলি খেলবে, রাস্তাঘাটে হোলি খেলবে, এখন কেউ দিতেও পারে, তার গ্যারান্টি তো কেউ দিতে পারবে না না। তো কমসে কম একটা দিন বাড়িতে করো, আর না হলে একটু দেরিতে করো নামাজটা। তো এটা নিয়ে কন্ট্রোভার্সি চালু। তো এই জন্য বলছি একটু সাবধানে খেলবেন। আর তাছাড়া আমাদের যে বাঙ্গাল আছে কলকাতায়, কলকাতায় আবার ওখানকার যে অফিসার আছে উনি বলে দিয়েছেন যে 11টার মধ্যে হোলি শেষ করতে হবে, কারণ বাংলা এখন যেহেতু মমতা সরকার মুসলিমের দিক একটু ঝুঁকে যায়, তো তার জন্য ওখানে 11টার অবধি টাইম ফিক্স করে দিয়েছে যে 11টার মধ্যে হোলি শেষ করতে হবে, কারণ জুম্বায় ওদের যা নামাজ আছে ওরা নামাজ পড়বেন 1টার দিকে। তো সাবধানে খেলবেন। আর যদি কোনো মুসলিম ব্যক্তি থাকে তো কমসে কম তাদেরকে কোনো রং টং লাগাবেন না, কারণ ওদের ধর্মে নাকি ওটা করা ঠিক না। কিন্তু আমি যতদূর মনে করি আমাদের এটা ভারতবর্ষ, এখানে সব ধর্মের লোক বসবাস করে, সব ধর্মের লোক একসাথে থাকে এবং সব ধর্মের যে পর্বগুলো আছে সবাইকে মিলেমিশে পালন করা উচিত। যেমন ধরো ওদের যদি ঈদ আসে তো ঈদের মধ্যে কিন্তু অনেক হিন্দু লোক সেখানে গিয়ে সামিল হয়। তো ঠিক তেমনই ওদেরও উচিত মনটা একটু বড় করে যে ওরা যেন আমাদের যে পর্বগুলো আছে এই পর্বগুলোতে সামিল হোক, তাহলে তো হবে। ওদেরও উচিত আমাদের হিন্দু ধর্মের অনুষ্ঠানে সামিল হওয়া। কিন্তু আমি বলছি না যে সামিল হয় না, কারণ কিছু কিছু মানুষ আছে যারা সামিল হয়, কিন্তু কিছু এমন কট্টরপন্থী কিছু লোক আছে তারা এসব করে না। তারা চায় দাঙ্গা লাগানোর চেষ্টা, তারা চায় যে আমাদের হিন্দু মুসলিমের মধ্যে একটা ভেদাভেদ সৃষ্টি হোক, কিভাবে দাঙ্গা লাগানো যায়, তো এরকম চেষ্টা করে। তো একটু সাবধানে থাকবেন।
তো সামনে হোলি, হয়তো দু একদিন বাকি আছে, তো সাবধানে খেলবেন, কোথাও কারোর সাথে ঝগড়াঝাটি করবেন না, মিলেমিশে থাকবেন, অশান্তি করবেন না। নমস্কার, ভালো থাকবেন, হ্যাপি হোলি। আচ্ছা, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করে নেবেন।